আজকে এসেছি ভান্তা ইকিয়াতে, এমনিতেই ঘুরছিলাম র্যান্ডমলি, তো হঠাৎ আমার চোখে পড়লো এরকম সুন্দর সুন্দর লাইট। সামনে যেহেতু Winter, উইন্টারের ভাইব তো এখনই শুরু হয়ে গেছে ফিনল্যান্ডে। আজকে হলো অক্টোবরের বিশ তারিখ, সরি অক্টোবরের দশ তারিখ। তো এখন অলরেডি ঠান্ডা পড়ে গেছে। তো ইকিয়াতে ঘুরতে ঘুরতে এই সেকশনটা দেখেই আমি থমকে গেলাম, এত সুন্দর লাগছিল দেখে। ক্যামেরাতে এত সুন্দর আসছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগছিল। এদিকে প্রচুর লাইট আছে, প্রচুর লাইট দিয়ে সাজিয়ে রেখেছে। তো লাইটগুলো দেখছিলাম, এই যে এখানে বিভিন্ন ধরনের লাইট আছে, এই যে কত সুন্দর সুন্দর লাইট। এটা একটু এক্সপেন্সিভ, এটা দশ ইউরো। এদিকে আরেকটা আছে, এটা হলো আট ইউরো করে। অনেক সুন্দর সুন্দর লাইট। আর Winter আসলেই সবাই লাইট দিয়ে ঘর সাজিয়ে রাখে, ভীষণ ভালো লাগে। আর সব লাইট দেখতে দেখতে আমারও একটা লাইট দেখে ভীষণ পছন্দ হয়ে গেল, আপনাদেরকে দেখাই। এই যে দারুণ ভালো লেগেছে আমার এই লাইটটা। এটার দামও বেশি না সবগুলো লাইটের তুলনায়, এই লাইটটার প্রাইসটা একটু কম। আমি জানি না কেন কম, কারণ এটার সৌন্দর্যটাই আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি, কিন্তু তারপরও এটার দামটা দেখলাম অনেক কম, মাত্র পাঁচ ইউরো। আর এক পিসই ছিল, পাঁচ ইউরোর শুধু এক পিসই ছিল, আমি একটাই পেয়েছি। আর বাকি সবগুলো হলো এই যে দশ ইউরো করে, তারপরে এই যে এটাও দশ ইউরো। সবগুলোর প্রাইস একটু বেশি। আর এটা আমার বেশি পছন্দ হয়েছে, এটার পাতাগুলোও খুব সুন্দর, এরকম একটুখানি ছড়িয়ে রাখলে ভীষণ ভালো লাগবে টেবিলের মধ্যে। এই লাইটটা আমি নিয়ে যাব, এটা কেউ দেখলে টপ করে নিয়ে যাবে, কারণ দামটা খুব কম আর দেখতেও ভীষণ সুন্দর। আপনারা যদি ফিনল্যান্ডে কেউ থাকেন বা ইকিয়াতে আসতে চান, এসে দেখতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর লাইট উঠেছে আর প্রাইসটাও মোটামুটি এফোর্ডেবল। এই যে ভীষণ সুন্দর।